Russian S five hundred air defence system American F twenty two এবং এফ থার্টি ফাইভ ফাইটার এয়ারক্রাফটের জন্য নতুন হুমকি সৃষ্টি করেছে। রাশিয়ান সামরিক বাহিনী তার সর্বশেষ প্রজন্মের বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এস ফাইভ হান্ড্রেড স্থাপনের ঘোষণা দিয়েছে, যা American F twenty two Raptor এবং এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলোর জন্য সম্ভাব্য নতুন হুমকি সৃষ্টি করেছে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী S five hundred air defence missile system, যা তার পূর্বসূরি এস ফোর হান্ড্রেড থেকে একটি উল্লেখযোগ্য আপগ্রেড হিসাবে বিবেচিত, একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানে স্থাপন করা হয়েছে। রাশিয়া ইউক্রেনের আমেরিকান নির্মিত আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম রকেটে বেশ কয়েকটি S four hundred air defence ব্যাটারির অংশ হারানোর পরে এই পদক্ষেপটি এসেছে, যা এর বিদ্যমান বিমান প্রতিরক্ষা অবকাঠামোগুলোতে দুর্বলতা তুলে ধরেছে। এই ক্ষতির প্রতিক্রিয়া হিসাবে রাশিয়া তার প্রথম এবং বর্তমানে শুধুমাত্র S five hundred air defence সিস্টেমের কিছু অংশ মোতায়েন করেছে। ইউক্রেনের গোয়েন্দা প্রধান কিরিলো বুদানভের মতে, এস ফাইভ হান্ড্রেড এখন কাজ করছে রাশিয়া অধিকৃত ক্রিমিয়ার একটি স্থান থেকে কের্চ স্ট্রেটকে রক্ষা করছে। কের্চ ব্রিজ এই প্রণালী বিস্তৃত ক্রেমলিনের জন্য একটি গুরুত্বপূর্ণ সরবরাহ লাইন, যা অধিকৃত দক্ষিণ ইউক্রেনের সম্পদ পরিবহনের সুবিধা দেয়। এস ফাইভ হান্ড্রেডের উন্নত ক্ষমতার মধ্যে রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, বিমান এবং এমনকি নিম্ন কক্ষপথের উপগ্রহগুলোকে লক্ষ্যবস্তু করা, যা উল্লেখযোগ্যভাবে রাশিয়ার প্রতিরক্ষামূলক ভঙ্গিমা বাড়িয়েছে। ক্রিমিয়ায় সিস্টেমের মোতায়েন এবং কৌশলগত গুরুত্বের উপর জোর দেয়, কারণ এটি রাশিয়ান সামরিক সরবরাহের জন্য একটি গুরুত্বপূর্ণ করিডর। উত্তেজনা ক্রমাগত বাড়তে থাকায় এই অঞ্চলে এস ফাইভ হান্ড্রেডের উপস্থিতি বিমান প্রতিরক্ষা শক্তির ভারসাম্যের একটি উল্লেখযোগ্য পরিবর্তনে প্রতিনিধিত্ব করে। সম্ভাব্যভাবে আধুনিক আমেরিকান ফাইটার জেটগুলোর সাথে জড়িত বায়বীয় ব্যস্ততার গতিশীলতাকে পরিবর্তন করে। আঞ্চলিক নিরাপত্তা এবং সামরিক কৌশলের বিস্তৃত প্রভাবকে স্বীকৃতি দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় এবং উন্নয়নগুলো ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করে। S five hundred air defence missile system হল রাশিয়ান সামরিক প্রযুক্তির একটি অত্যাধুনিক অগ্রগতি, যা আধুনিক বিমান যুদ্ধের দ্বারা সৃষ্ট ক্রমবর্ধমান হুমকি মোকাবেলার জন্য ডিজাইন করা হচ্ছে। এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি হল স্টেলথ এয়ারক্রাফট, হাইপারসনিক মিসাইল এবং কম অরবিট স্যাটেলাইট সহ বিভিন্ন ধরনের লক্ষ্যবস্তুকে টার্গেটিং করার ক্ষমতা। এস ফাইভ হান্ড্রেডের রাডার এবং টার্গেটিং সিস্টেমগুলো বিশ্বের সবচেয়ে উন্নত, যা ছয়শো কিলোমিটার পর্যন্ত শনাক্তকরণের পরিসর প্রদান করে। এই দীর্ঘ পরিসরের ক্ষমতা সিস্টেমের লক্ষ্যগুলোকে এর এঙ্গেজমেন্ট জোনে প্রবেশ করার আগে ভালোভাবে চিহ্নিত করতে এবং ট্র্যাক করতে দেয়, একটি উল্লেখযোগ্য কৌশলগত সুবিধা প্রদান করে। রাডারটি একই সাথে ট্র্যাকিং এবং ব্যস্ততা সহ একাধিক মোডে কাজ করতে পারে, ক্রমাগত কভারেজ এবং উদীয়মান হুমকির দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করে। ব্যস্ততার পরিপ্রেক্ষিতে এস ফাইভ হান্ড্রেড বিভিন্ন লক্ষ্যবস্তুর জন্য তৈরি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। এই ক্ষেপণাস্ত্রগুলো দুইশো কিলোমিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছাতে পারে। এস ফাইভ হান্ড্রেড তাদের মধ্য কোর্সের পর্যায়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে বাধা দিতে এবং নিম্ন কক্ষপথের উপগ্রহগুলোকে নিযুক্ত করতে সক্ষম। এই উচ্চ উচ্চতা ক্ষমতা বিভিন্ন উচ্চতায় এবং গতিতে কাজ করে এমন আধুনিক হুমকি মোকাবেলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। American F twenty two Raptor এবং F thirty five Lightning two এর মতো স্টেলথ বিমানকে লক্ষ্য করা সিস্টেমের ক্ষমতা বিশেষভাবে উল্লেখযোগ্য। এস ফাইভ হান্ড্রেড উন্নত রাডার প্রযুক্তি বিমান শনাক্ত করতে পারে, যা ঐতিহ্যবাহী রাডার সিস্টেম এড়াতে ডিজাইন করা হয়েছে। একাধিক রাডার ফ্রিকোয়েন্সি এবং অত্যাধুনিক সিগন্যাল প্রসেসিং ব্যবহার করে। S five hundred stealth aircraft শনাক্ত করতে এবং ট্র্যাক করতে সুরক্ষিত আকাশসীমায় তাদের কার্যকারিতা হ্রাস করে। অধিকন্তু এস ফাইভ হান্ড্রেড দ্রুত উৎক্ষেপণের ক্ষমতা এবং উচ্চ হারে আগুনের বৈশিষ্ট্য রয়েছে, যা এটি একই সাথে একাধিক লক্ষ্যবস্তুতে নিযুক্ত হতে দেয়। এটি একটি স্যাচুরেটেড হুমকি পরিবেশে এটিকে অত্যন্ত কার্যকর করে তোলে, যেখানে অসংখ্য আগত হুমকি দ্রুত এবং দক্ষতার সাথে মোকাবেলা করতে হবে। রাশিয়ার বিমান প্রতিরক্ষা নেটওয়ার্কের সাথে এস ফাইভ হান্ড্রেডের একীভূতকরণ বিভিন্ন ধরনের বায়বীয় হুমকির বিরুদ্ধে একটি শক্তিশালী ঢাল প্রদান করে সামগ্রিক কৌশলগত প্রতিরক্ষা ভঙ্গিকে উন্নত করে। কের্চ স্ট্রেইটের মতো গুরুত্বপূর্ণ এলাকায় এর মোতায়েন গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায় এবং বায়ু শ্রেষ্ঠত্ব বজায় রাখার ক্ষেত্রে এর কৌশলগত গুরুত্বের উপর জোর দেয়। সংক্ষেপে, এস ফাইভ হান্ড্রেড প্রমিথিউস একটি শক্তিশালী বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা যা বিভিন্ন উচ্চ এবং রেঞ্জে বিস্তৃত লক্ষ্যবস্তু শনাক্ত, ট্র্যাক এবং নিযুক্ত করার ক্ষমতা রাখে। এর উন্নত রাডার, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং স্টেলথ বিমান এবং হাইপারসনিক হুমকি মোকাবেলা করার ক্ষমতা আধুনিক সামরিক প্রতিরক্ষার একটিকে একটি উল্লেখযোগ্য সম্পদ করে তুলেছে। F thirty five Lightning two এবং এফ টোয়েন্টি টু র্যাপ্টর হল বিশ্বের সবচেয়ে উন্নত ফাইটার এয়ারক্রাফটগুলোর মধ্যে দুইটি, যা লকহিড মার্টিন দ্বারা নির্মিত মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের জন্য তৈরি করা হয়েছে। এফ থার্টি ফাইভ একটি multirole stealth fighter ground attack, reconnaissance এবং এয়ার ডিফেন্স মিশন সঞ্চালনের জন্য ডিজাইন করা হয়েছে। এফ থার্টি ফাইভ একটি multirole stealth fighter ground attack, reconnaissance এবং এয়ার ডিফেন্স মিশন সঞ্চালনের জন্য ডিজাইন করা হয়েছে। এতে উন্নত স্টেলথ প্রযুক্তি রয়েছে যা রাডার দ্বারা শনাক্ত করা কঠিন করে তোলে। এফ থার্টি ফাইভ অত্যাধুনিক সেন্সর এবং অ্যাভিওনিক্স দিয়ে সজ্জিত, যার মধ্যে রয়েছে ডিস্ট্রিবিউটেড অ্যাপারচার সিস্টেম এবং advance electronically scanned array radar, যা পাইলটদের অতুলনীয় পরিস্থিতিগত সচেতনতা এবং লক্ষ্য করার ক্ষমতা প্রদান করে। প্রচলিত রানওয়ে, এয়ারক্রাফট ক্যারিয়ার এবং শর্ট টেক অফ এবং উলম্ব অবতরণ পরিবেশ থেকে কাজ করার ক্ষমতা দ্বারা এর বহুমুখিতা আরও উন্নত হয়েছে।
F twenty two Raptor প্রাথমিকভাবে একটি এয়ার সুপিরিয়রিটি ফাইটার, বাতাসের আধিপত্য অর্জন এবং বজায় রাখতে পারদর্শী। এটি বিভিন্ন ধরনের হুমকির বিরুদ্ধে আকাশসীমা সুরক্ষিত করতে স্টেলথ, সুপার ক্রুজ, ম্যানুভারেবিলিটি এবং ইন্টিগ্রেটেড অ্যাভিওনিক্সকে একত্রিত করে। এফ টোয়েন্টি টু এর স্টেলথ ডিজাইন রাডার ক্রস সেকশনকে ছোট করে, এটি শনাক্ত না করে শত্রু বিমানকে জড়িত করে দেয়। এটি A N A P G seventy seven A E S এর রাডার দিয়ে সজ্জিত, যা উচ্চতার ট্র্যাকিং এবং ব্যস্ততার ক্ষমতা প্রদান করে। র্যাপ্টর সুপারক্রুজ ক্ষমতারও গর্ব করে। এটিকে আফটার টার্বো বার্নার ছাড়াই সুপারসনিক গতি বজায় রাখতে দেয়, এর গতি এবং পরিসীমা বাড়ায়। এর থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন এবং উন্নত ফ্লাইট কন্ট্রোল সিস্টেম এটিকে ব্যতিক্রমী তৎপরতা প্রদান করে। এটি ডগ ফাইটে একটি শক্তিশালী প্রতিপক্ষ করে তোলে। একই সাথে এই প্রযুক্তিগুলো এফ থার্টি ফাইভ এবং এফ টোয়েন্টি টুকে বিশ্বের সবচেয়ে সক্ষম এবং উন্নত যুদ্ধ বিমানের মধ্যে পরিণত করেছে।